দুইটা ডিমের মাফিন কেক, চায়ের কাপে মাইপ্পা, চিনি পাটাত বাইট্টা, বিটার মেশিন ছাড়া কেক বানানির কোনো রকম যন্ত্রপাতি ছাড়া ঘরোয়া কয়েকটা উপকরণ দেহাইরা চুলায় পারফেক্ট স্পঞ্জি মাফিন কেক, দুহানের কেকের চাইতে অনেক বেশি মজার, পোলাপান্তের লাইগা মজাদার tiffin cake recipe.
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছইন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজগা পোলাপান্তের টিফিনে ছোটখাটো নাস্তায় গেলাস কেকের রেসিপি শেয়ার হরাম। প্রথমে চায়ের কাপে মাইপ্পা এক গ্লাস চিনি পাটার মধ্যে বাইটিয়া ওকরে পাউডার লসুন বানায় লইছি। ওখানে বুলের মধ্যে দুইটা ডিম ভাঙ্গা লইছি। ডিমটা আমি ফ্রিজের তে 1 ঘন্টা আগে বার হয়ে লইছি। ওখানে যে চিনিটা বাইটা থুয়ে দিছিলাম, সেটাতে হাফ কাপ দেয়া দিছি। চিনিটা আমাকে স্বাদ অনুসারে ওই দিবেন। পোলাপান্তের খাবারে চিনিটা কম ব্যবহার হরা ওই কিন্তু বালা। আপনারা যদি চাইন অল্প চিনি দেহারাও বানাইতারুন, চিনির পরিমাপ কম হইলে কোনো সমস্যা হই নাই গা। চিনি আর ডিমটা যখন মিশা সাদা হয়ে যাবো গা, তখন 1 কাপ দুধের তে হাফ কাপ দেয়া দিছি। 1 কাপ দুধই কিন্তু দিবাইন, আর হাফ কাপ আমি পরে অ্যাড হরাম। ওখানে একটা চালনি দেহাইরা 2 কাপ ময়দা বালা হইরা চাইলা লইয়াম। হুকনা উপকরণ দি চাইলা লইলে কোনো দলা দলা থাকে না। হাফ কাপের লসুন বেকিং সোডা, হাফ কাপের লসুন বেকিং পাউডার, একটুখানি পরিমাণ মতো লবণ দেহাইরা ওকরে বালা হইরা চাইলা লইছি। হুকনা উপকরণ আর ডিমটা ওখানে বালা হইরা মিশাই লইয়াম। আপনারা যদি চাইন একটা ডিম দেহাইরাও বানাইতারুন, ওই ক্ষেত্রে পরিমাপটি কিন্তু অর্ধেক ওই দিউন লাগবো। হাফ কাপ দুধ যে আসিন সেটা মিশাই দিছি। দেখছুনি বালা এটা কত্তানি স্মুথ হইছে, বালা হইরা মিশাই হাইরা ওখানে এটার মধ্যে দিয়ে দেম 1 কাপ তেল। বাস, তেলটাও বালা হইরা মিশাই লইয়াম, কাম শেষ হয়ে গেছে। আপনারে পরিমাপটি আবারও কইয়ে দিই, দুইটা ডিম, 2 কাপ ময়দা, 1 কাপ জাল হরা লিকুইড দুধ, 1 কাপ সয়াবিন তেল, হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ। বাস, চিনির পরিমাপটা আপনাকে স্বাদ অনুসারে দিবেন। আমি 1 কাপ চিনি পাটার মধ্যে বাটছিলাম, তবে 1 কাপ পুরাটা দিছি না, হাফ কাপের লসুন দিছি। যাওগা, কেকের কাইডা বালা হইরা তৈরি হওয়ার পরে একটুখানি কাই আলাদা হইরা 2 চামচ কোকো পাউডার মিশাইয়া লইছি। মিশাইয়া হাইরা ওখানে কাপটি রেডি হইরা লাই। আজগা ওয়ান টাইমের গ্যাসে কিন্তু কেকের রেসিপিটা শেয়ার হরাম। অল্প অল্প তেল দেহাইরা আর দেহাইরা চারপাশে মিশাইয়া লইছি। বাস, ওখানে কেকের ব্যাটারটা দেম আর চুলার মধ্যে বয়াই দেম। অনেক অনেক সোজা। আমি যে কোকো পাউডারটা দিছি, এটা দেওয়া কিন্তু অপশনাল, একটু অনেক সৌন্দর্যের খাতিরে দিছি, বেশি কিছু না। তবে দিলে স্মেলটা বালায়, চকলেট চকলেট ফ্লেভার আয়। তবে হাতের কাছে না থাকলে কোকো পাউডার দেওয়ার কোনো দরকার নেই। এই বাই কেকটা অনেক বেশি মজাও। কেক তো ফুলুন লাগবো, একটুখানি জায়গা কিন্তু খালি ওই রাখছি। এই ওয়ান টাইমের গ্যাসে কেক বানানি অনেক অনেক বেশি সুবিধা, ওইতেও কম সময় লাগে। একটা কাঠি দেহারা বালা হইরা মিশাই দিলাম, যাতে কাইল্লা আর দইল্লা কাইডা ওকরে বালা হইরা মিশা জাগা, নিজা যাতে কোনো রকম ফাহা হই না থাকে। ওখানে গ্যাস একটু then হাই দেম বাস। আজগা দুইটা ডিম দেহাইরা আপনাদের লগে কেকের রেসিপিটা শেয়ার করছি। আপনারা একটা ডিম দেহাইরা বানাই ফুলাফান্তে টিফিনে দিতে পারবেন। ওকরে ছয়টা গেলাস বইরা হাইরা আর একটা বাটিও বসছে। এলাগেই কই একটা ডিম দেহাইরা বানাইলে ফুলাফান্তে টিফিনে দিলে অনেকটাই সাশ্রয়ী হইব। যাওগা, চুলার মধ্যে সরাইনা লড়া বয়া হাইরা বইয়ের ফ্রিজটা দিয়া দিছি, উপরে একটা স্ট্যান্ড বয়া হাইরা ওয়ান টাইমের গ্যালসি খাড়া করে দিছি। ওখানে খালি বাটি ধারা ডাইকা অক করে গড়ি দইরা 30 থেকে 40 মিনিট অপেক্ষা হলে ওই দেখবেন যে মাশাআল্লাহ কত সুন্দর বা কেকটা ফুইলা গেছে গা। এই দেখছুন না, এটা সেপড হয়ে গেছে গা, সেদরা বেটা সময়ের আগে হয়ে গেছিন কেকটি দেখতো। পরে আবার ডাকনা দেহারা ডাকবার গে হাইরা কেকটারে চেঁচা বানায় লাইছে। আমি তো মাটির চুলাত বানাইছি, 30 থেকে